আসসালামু আলাইকুম গাইস, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার ফেসবুক পেজের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিংক করে রাখতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুক পেজে আছি। তো এই পেজে আমি যত ভিডিও আপলোড করি সবগুলো ভিডিও অটোমেটিক ইনস্টাগ্রামেও পাবলিশ হয়ে যাবে, আমাকে আলাদা করে ইনস্টাগ্রামে গিয়ে পাবলিশ করতে হবে না। সেটা কিভাবে করবেন জানতে হলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং comment করে জানিয়ে দিবেন আপনি কি টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা এখানে পেজে যে পেজে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লিঙ্ক করে রাখতে চান সেই পেজটা সুইচ করে নেবেন। আমি এখানে এই পেজের মধ্যে আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লিঙ্ক করে রাখতে চাই, তো সেটা আমি এখানে সুইচ করে নিলাম। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন উপরে একটা সেটিংস আইকন শো করতেছে, এই আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটু নিচে আসলে এখানে দেখতে পাবেন লিঙ্কড অ্যাকাউন্ট নামে একটা অপশন শো করতেছে। এই অপশনে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইনস্টাগ্রাম, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো এখান থেকে আপনারা ইনস্টাগ্রাম অপশনটা সিলেক্ট করবেন। আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে নিচে কানেক্ট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করে দিলাম। দেন এখানে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে, ক্লিক করে দিলাম। এখানে রিডাইরেক্ট হয়ে ইনস্টাগ্রাম অ্যাপে চলে আসবে। এখানে আপনাদের আপনাদেরকে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এখানে আমি ক্লিক করে আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, আইডি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমি এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এখানে কিছুক্ষণ লোডিং নিচ্ছে, এখানে অপেক্ষা করবেন। এখানে আপডেট পাসওয়ার্ড এন্ড গুগল এখানে আপডেট করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সেভ ইনফরমেশন, এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, লগ ইন Technical Shaukot, তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি এখানে। Okay, the Instagram already connected. তো বা গাইস দেখতে পাচ্ছেন এই আমি যে ইনস্টাগ্রামটা অ্যাড করতে যাচ্ছি সেটা অলরেডি অন্য একটা পেজের সাথে কানেক্টেড। তো এখন আমি কানেক্ট করতে পারতেছি না। তো পরবর্তীতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে সেই পেজটা থেকে আনলিঙ্ক করে তারপর এই পেজে কানেক্ট করতে হয়। তো এভাবে মূলত কানেক্ট করবেন, তো প্রবলেম হবে না। আমি যেহেতু অলরেডি কানেক্ট করে রেখেছি, আগে সেটাকে আনলিঙ্ক করতে হবে, করার পর তারপর এখানে কানেক্ট করতে হবে। তো আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি, দেখি কি হয়। তো আমি এখানে সুইচ কানেকশন অপশন অপশনে ক্লিক করে কিন্তু এখানে কানেকশন সুইচ করে নিতে পারবো, দেখি কি হয়।
ইনস্টাগ্রাম কানেক্টেড। তো এখানে গাইস দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে, ওইটা থেকে কিন্তু আনলিঙ্ক হয়ে গেছে অলরেডি। এখানে লেখা রয়েছে you have linked Shaukot three sixty degree to technical Shaukot, মানে এটা হচ্ছে আমার পেজের নামটা আর এটা হচ্ছে ইনস্টাগ্রামের নামটা। তো দুটো কানেক্টেড হয়ে গেছে, কানেক্টেড সাকসেসফুল, ঠিক আছে। এখানে ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে, ডিসকানেক্টেড, আবার এখানে ডিসকানেক্ট করতে বলছে, তো আমি ডিসকানেক্ট করব না, কানেক্ট করেছি বাস এতটুকুই। এখন আমি ব্যাকে চলে আসতেছি, ভিউ ডিটেলস। ওকে গাইজ, এখন কানেক্টেড হয়ে গেছে, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আবার সেটিংসে গেলাম, যাওয়ার পর এখানে একটু নিচে আসবেন, আসার পর আবার সেই অপশনটাতে ক্লিক করবেন, linked accounts অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্টেড অপশন চলে এসেছে। আগে কিন্তু এটা ছিল না, আগে আগে ছিল not connected. তো এভাবে আপনারা মূলত কানেক্ট করতে পারবেন। আমার ক্ষেত্রে হয়তো অন্যরকম হয়েছে, কারণ আমি এই ইনস্টাগ্রামটা অলরেডি অন্য একটা পেজের সাথে কানেক্ট করে রেখেছিলাম, সেটাকে ডিসকানেক্ট করে অলরেডি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে কিভাবে কি করতে হবে, ঠিক আছে। তো আজকে যেভাবে দেখাইলাম এভাবে এভাবে আপনারা ট্রাই করেন, হয়ে যাবে। তো গাইস, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।